এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, দেশের বাজারে চলছে ইতিহাসের সর্বোচ্চ স্বর্ণের দাম। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারগুলোতেও এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নিই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 1190 টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 1,20,081 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটে ভরি প্রতি দাম বেড়েছে 1113 টাকা। এতে করে হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে 1,14,622 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটে ভরি প্রতি 968 টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 98,246 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে দাম বাড়ানো হয়েছে 806 টাকা। এখন থেকে সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে 81,229 টাকা। আপনি যদি 10 আনা দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে 10 আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 10 আনা স্বর্ণের দাম রয়েছে 75,051 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 10 আনা স্বর্ণের দাম রয়েছে 71,639 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 10 আনা স্বর্ণের দাম রয়েছে 61,404 টাকা এবং সনাতন পদ্ধতিতে 10 আনা স্বর্ণের দাম রয়েছে 50,812 টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা 1 ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি 20% বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 1 ভরি গহনা বিক্রয় করলে পাবেন 96,065 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 91,698 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 78,597 টাকা এবং সনাতন পদ্ধতিতে 1 ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 64,983 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের সর্বশেষ স্বর্ণের দাম। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।